আপনারা সবাই ডার্ক হর্স টার্মটা কি জানেন? যে ভাই ডার্ক হর্স জিনিসটা কি? ভাই ডার্ক হর্স হলো এটাকে অন্ধকারের মধ্যে থাকে, চুপচাপ এমন একটা দৌড় দেয় রেসের মধ্যে যে ওকে পরে আর কেউ ধরতে পারে না, ডার্ক হর্স বেরোবে। এই নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে ওই যে টপ যে one percent, top one point five percent, top two percent যারা প্রতিটা পাবলিকে চান্স পাবে, ধরো one and average five percent সবগুলো পাবলিকে একটা না একটা সিট পায়। এই নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে কিছু ডার্ক হর্স আসবে যারা অন্ধকারের মধ্যে এমন জোরে দৌড় দেবে যে তারা সেই ফাইভ পার্সেন্টের ক্লাবের মধ্যে ঢুকে যাবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ ভার্সিটি ইউনিটে আপনি আমাকে একটু বলেন যে আমাদের কাছে কতটুকু সময় বাকি আছে। সবাই কমেন্টে আমি একই জিনিস অ্যান্সার চাই। দু হাজার পঁচিশ ছাব্বিশ ভার্সিটি ইউনিটের পরীক্ষার জন্য আপনার কাছে মিনিমাম কতটুকু সময় আছে যে ভাই এই সময়টা পরে প্রতিটা ভার্সিটি ধামাধাম ধামাধাম এক্সাম দেওয়া শুরু করবে, কতটুকু সময় আছে আপনার কাছে একটু বলেন তো? ভাই সেভেন পয়েন্ট নাইন সেভেন থাকলে কি ডিউতে এক্সাম দিতে পারবো? ভাইয়া এটা আসলে খুবই টাইট সিচুয়েশন, ঠিক আছে, আপনাকে সার্কুলারের জন্য ওয়েট করতে হবে। এক মাস, দুই মাস, around forty five days, security পঁয়তাল্লিশ দিন, আচ্ছা ঠিক আছে, ওকে। সো আমি দেখো আমি একটা রাফ এস্টিমেশন ধরতেছি, আমি ষাট দিনের একটা আমি একটা ষাট দিনের একটা উইন্ডো ধরতেছি, ঠিক আছে। আমি কি ভাই সিক্সটি ডের একটা উইন্ডো ধরতেছি, ঠিক আছে। আপনি বলতে পারেন ভাই সিক্সটি ডের উইন্ডো কেন? কারণ first of all first of all ব্রেনটাকে একটু স্পেস দিতে হবে। তোমার তুমি যদি নিজেকে ষাট ডের একটা স্পেস দাও, আমি তোমাকে এনশিওর দিতে পারি আমাদের ফেজও ভাই ওভাবেই ভাগ করা, আপনার প্রিপারেশন মোটামুটি চল্লিশ দিনের মতো একটা ডিসেন্ট প্রিপারেশন হয়ে যাবে। যারা একদমই ভাই জিরো লেভেলে আছেন, জিরো মানে একদম জিরো, যে ভাই খালি এইচএসসির ফর্মুলা টর্মুলা পারি, হালকা পাতলা মনে আছে ফর্মুলা, মনে আছে মনে নেই, আপনি যদি ভাই কষ্ট করেন এই ষাট দিন যদি আপনি কষ্ট করেন আপনি একটা না একটা ভার্সিটিতে চলে যাবেন। এটা এখন লেভেলের উপর ডিপেন্ড করে কে কোন লেভেলের উপর আছে। কেউ যদি নেগেটিভে থাকে তাহলে তবে আপনাকে মেলা কষ্ট করতে হবে, ঠিক আছে, মেলা কষ্ট করে একটা সিট পেতে হবে। কেউ যদি বলে না ভাই মোটামুটি প্রিপারেশন চলে, এইচএসসিতে ভাই মোটামুটি পড়াশোনা করছিলাম, তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনি ষাট দিনে ভালো ভার্সিটিতে ভালো র্যাঙ্ক নিয়ে চান্স পেয়ে যাবেন, ঠিক আছে। ওকে, ষাট দিন আমি অ্যাপ্রক্সিমেট ধরতেছি, আপনার ব্রেনে প্রেশার না দেওয়ার জন্য ষাট দিন ধরি, ঠিক আছে। পঁয়তাল্লিশ দিন আপনি বলতে পারেন, বাট আমি সেফ উইন্ডোর জন্য ষাট ষাট দিন ধরতেছি। ওকে, এবার আপনাদের সবার মার্কেট টার্গেটটা কি, এটা আমাকে একটু বলেন তো, আপনার সবার মার্কেট টার্গেটটা কি? যে কোনো ভার্সিটিতে যদি আমি অন এন এভারেজে ধরি যে আপনার যদি একশো মার্কের এক্সাম হয়, অন এন এভারেজ যদি আপনার হান্ড্রেড পার্সেন্টের এক্সাম হয়, কত মার্ক পাইলে আপনি সেফ? দেখি তো আপনাদের কতটুকু নলেজ আছে, কত মার্ক পাইলে আপনি সেফ, মানে পার্সেন্টেজে হিসাব করবেন, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আপনি কত মার্ক পাইলে কোনো ডাউটই নাই যে ভাই আপনি একটা ভালো সাবজেক্ট নিয়ে সেফ মার্জিন নিয়ে আপনি চান্স পেয়ে যাচ্ছেন, কত কোনটা সেটা আমরা একদম বেস্টটা হিট করবো যে ভাই এতটুকু মার্ক পাইলে আপনি একটা ভালো সাবজেক্ট, ভালো র্যাঙ্ক, ভালো ভার্সিটি পেয়ে যাবেন। Fifty five percent, seventy five percent, হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট, গুড। ভাই কতটুকু ভাই? Seventy percent. ওকে ভাই আপনার টার্গেটটা কি হবে? ভাই আপনার টার্গেটটা হবে কি সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। এখন আপনার যে কম্পিটিশন, আমার কথা খুব ভালো করে শুনেন, ঠিক আছে, হ্যাপাজেট করবেন না, ঠান্ডা মাথায় চিন্তা করেন। হ্যাঁ, অলরেডি রেজাল্ট খারাপের জন্য অনেকে ভাই ছড়াই ছিটাই গেছে, আপনি যদি একটা রাইট ডাইরেকশনে থাকেন আপনি ছড়াই ছিটাই যাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে। ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট, হ্যাঁ ঠিক আছে, ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট ভ্যারি করে, বাট সত্তর হলে একদম সেফ। আপনি যদি সত্তর পার্সেন্ট মার্ক পান কোনো জায়গাতে আটকাবেন না, ভালো সাবজেক্ট পাবেন, ভালো র্যাঙ্ক পাবেন, ঠিক আছে। আচ্ছা এইবার আপনার মনে একটা কোশ্চেন আসবে যে ভাইয়া আমি তো সেভেন্টি পার্সেন্ট পাওয়ার মতো যোগ্যতা আমার নাই, আমি যে উইকলি পরীক্ষা দিচ্ছি, আমি যে বিভিন্ন জায়গাতে এক্সামে পরীক্ষা দিচ্ছি, আমার তো ভাই এত নাম্বার আসে না। আমি আপনাকে একটা মজার কথা বলি, আমি আপনাকে একটা মজার কথা বলি এবং আশ্বাস দিচ্ছি, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, ঠিক আছে? কেউ যদি বলে যে ভাই আপনার যোগ্যতাটা কি, আপনি জাস্ট এই ইউটিউবের লাইভ সেকশনে যাবেন, গত বছরের Jagannath varsity, Chittagong varsity, Rajshahi varsity, Dhaka ভার্সিটির জাস্ট ম্যারাথনের ওয়াচিংটা দেখবেন এবং কমেন্টটা দেখবেন, তাহলেই আপনার, ঠিক আছে, তাহলেই আপনার পুরা ডাউট ক্লিয়ার হয়ে যাবে যে ভাইয়ার মিনিমাম যোগ্যতাটা আছে, ভাইয়া কি বলতেছে, ঠিক আছে, আপনার ক্লিয়ার হয়ে যাবে যে ভাইয়ার কিরকম ক্রেডিবিলিটি বাকি। জাস্ট লাইভ সেকশনে যাবেন, জাস্ট বিগত বছরের কয়েকটা ম্যারাথনটা দেখবেন, that's it. সবাই ভাই ওই ম্যারাথন থেকেই গেছে, ওকে। আচ্ছা, তার মানে কি ভাই এখন আপনার যদি সেভেন্টি পার্সেন্ট স্কোর করতে হয়, আপনার মনে হচ্ছে ভাই আমি ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্টে আছি, আপনি একটা ডাটা শুনে হয়তো বা শকড হয়ে যাবেন, পুরা বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের অবস্থা আপনার মতোই। পুরা বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের অবস্থা আপনার মতোই। পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা অনেক ভালো অবস্থাতে আছে, বাট নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টরা আছে যারা এখনো তার প্রিপারেশনটা যারা এখনো তার প্রিপারেশনটা ঠিকঠাক মতো শুরুই করতে পারেনি। এখন এখানে এখন এখানে এই নাইনটি ফাইভ পার্সেন্ট এখন এই নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টদের মধ্যে কিছু পাবলিক থাকবে যাদেরকে আমি খুব সুন্দর একটা টার্ম দিই, সেই সুন্দর টার্মটা হলো ডার্ক হর্স। আপনারা সবাই ডার্ক হর্স টার্মটা কি জানেন? যে ভাই ডার্ক হর্স জিনিসটা কি? ভাই ডার্ক হর্স হলো এরা কি অন্ধকারের মধ্যে থাকে, চুপচাপ এমন একটা দৌড় দেয় রেসের মধ্যে যে ওকে পরে আর কেউ ধরতে পারে না, ডার্ক হর্স বেরোবে। এই নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে ওই যে টপ যে one percent, top one point five percent, top two percent যারা প্রতিটা পাবলিকে চান্স পাবে, ধরো one and average five percent সবগুলো পাবলিকে একটা না একটা সিট পায়। এই নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে কিছু ডার্ক হর্স আসবে যারা অন্ধকারের মধ্যে এমন জোরে দৌড় দেবে যে তারা সেই ফাইভ পার্সেন্টের ক্লাবের মধ্যে ঢুকে যাবে, তারা সেই ফাইভ পার্সেন্টের ক্লাবের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে? সবাই এখন এখানে ফোকাস দেন, আমি যখন বলবো আপনার ডাউট কি তখন আপনি বলবেন, ঠিক আছে? এটা এতটুকু বিশ্বাস করেন তো, এতটুকু তো কনফিডেন্স আছে যে জি ভাই এই দুই মাসে পড়াশোনা করে অনেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ক্লাব থেকে একদম টপ ফাইভ পার্সেন্টের ক্লাবে ঢুকে যাবে। এ ব্যাপারে কারো কোনো কনফিউশন আছে? এ ব্যাপারে কারো কোনো কনফিউশন আছে? আশা রাখি ভাই এ ব্যাপারে কারো কোনো কনফিউশন নাই। আচ্ছা, এবার কথা হলো ভাই এই ডার্ক হর্স যদি আপনার হইতে হয় তাহলে আপনাকে ভাই কি করতে হবে? তাহলে আমরা কি ভাই রাফ একটা এস্টিমেশন আইডিয়া কি নিছি, রাফ একটা এস্টিমেশন আইডিয়া নিছি যে আপনার কাছে ষাট দিনের মতো আছে, ঠিক আছে? আচ্ছা, এবার আপনার কাছে আমার একটা কোশ্চেন, আপনি যদি সেই টপ ফাইভ পার্সেন্টের মধ্যে যেতে চান আপনাকে এখন প্রতিদিন কত ঘন্টা পড়াশোনা করতে হবে? অ্যান্সার দেন। আপনি যদি সেই টপ ফাইভ পার্সেন্টে যেতে চান আপনাকে এখন প্রতিদিন কত ঘন্টা পড়াশোনা করতে হবে? ফেসবুকে যারা আছেন, ইউটিউবে যারা আছেন, দুই দলেরই আমি কমেন্ট দেখতেছি, একটু আমাকে অ্যান্সার দেন যে আপনি যদি ভাই টপ সেই ফাইভ পার্সেন্টে যেতে চান আপনাকে কত ঘন্টা পড়াশোনা করতে প্রতিদিন? একদম রিয়েলিস্টিক কথা বলবেন, এমন করেন না সতেরো ঘন্টা, আঠেরো ঘন্টা, উনিশ ঘন্টা, ঠিক আছে? আমিও যদি আমার পিক টাইমে কাজ করি তাও মনে হয় চোদ্দ ঘন্টা বেশি কাজ করতে পারি না, মানে আমি আমার রিয়েলিটিটা বলি, চোদ্দ ঘন্টা বেশি সম্ভবই না, আমার ব্রেন পুরো ফ্রাই হয়ে যায়, ঠিক আছে? বারো ঘন্টা ষোলো ঘন্টা, ঠিক আছে? এই বেটা তুই ষোলো ঘন্টা জীবনে পড়ছিস, একটা মাইর দেবো, ঠিক আছে? আচ্ছা, দশ থেকে বারো ঘন্টা, হ্যাঁ আমি রিয়েলিস্টিক টাইম টেবিল নিচ্ছি।
দশ থেকে বারো ঘন্টা আপনি কি ভাইয়া অন এন এভারেজ পড়াশোনা করতে পারেন, ঠিক আছে? Am I right? ওকে, পনেরো ঘন্টা, পনেরো ঘন্টা, আচ্ছা ঠিক আছে, দশ থেকে বারো ঘন্টাকে আপনি ফেসবুকে লিখতেছে পনেরো ঘন্টা, এখানে চোদ্দো আঠারো ঘন্টা, আচ্ছা ঠিক আছে, রিয়েলিস্টিকটা দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করা যায়, এরকম করতে হবে। এবার আমার কাছে ভাইয়া কয়দিন সময় আছে? আমার কাছে সময় আছে ষাট দিন। যদি আপনার কাছে ভাই ষাট দিন সময় থাকে, তাহলে আপনার হাতে ভাই কতটুকু ঠিক টাইমটা ঠিক মানে কতটুকু টাইম জন্য আপনার কাছে আছে? যেহেতু ভাই আমার কাছে আমি ষাট দিন ধরতেছি, আমি একটা এভারেজ এভারেজ আওয়ারের হিসাব করি, তাহলে আপনার কাছে এখন প্রায় ছয়শো আওয়ারের মতো আছে। কত আওয়ারের মতো আছে? ছয়শো আওয়ারের মতো আছে। এটা কি ভাই আপনার কাছে একদম ফাইনাল যে টাইম লিমিটটা, এটার পরে কি আপনার ভাই অ্যাডমিশনের ঘন্টা বেজে যাবে, পরপর ধামাধাম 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 এক্সাম হবে, তখন শিখার খুব একটা বেশি থাকবে না, তখন আপনি জাস্ট রিভিশন ফেজে যাবেন। হ্যাঁ, কেউ যদি তুমি এখন দেখো, কেউ যদি তোমাকে এখন অনলাইনে এসে বলে পড়াশোনা যা করার করে ফেলছো, রিভিশন দাও, ঠিক আছে, ঠাট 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 করে পড়ে যাও, এসব করে হবে না। ভার্সিটিতে যদি আপনাকে চান্স পেতে হয়, আপনাকে ভালো করে পড়তে হবে, ভালো করে বেসিক জানা থাকতে হবে, এটা রিয়েলিটি। শর্টকাটে প্রিপারেশন নিয়ে কেউ ভাই চান্স পায় না, আপনাকে দুই মাস পাগলের মতো পরিশ্রম করতে হবে। ম্যারাথন তাদের জন্য বেনিফিশিয়াল, আমি নিজে ম্যারাথন নিয়ে কথাটা বলতেছি, যারা পড়াশোনা ভালো মতো করছে। আপনি যদি জিরো অবস্থাতে লাস্টের দিন আসে তো একটু নিজে চিন্তা করবো, ও চান্স পাবে? পসিবল না। তার মানে কি ছয়শো ওয়ার কি ভাই আপনার একদম আলটিমেট ডেস্টিনেশন, ঠিক আছে? এটা কি ভাই আপনার আলটিমেট টাইম লিমিট, এর থেকে বেশি টাইম আপনার হাতে নাই আনফরচুনেটলি। সবাই নিজের ফোনের ওয়ালপেপারে সবাই নিজের ফোনের ওয়ালপেপারে এই কথাটা লিখে দেয়, আমার কাছে আর আমার কাছে আর ছয়শো ঘন্টা আছে। আপনি যখন এরপর থেকে কোথাও আধা ঘন্টাও নষ্ট করবেন, কোথাও এক ঘন্টাও নষ্ট করবেন, আপনার মাথায় যাতে এটা হিট করে যে ভাইয়া আমি ছয়শো ঘন্টা থেকে অলরেডি আধা ঘন্টা বা এক ঘন্টা আমি হারাই ফেলছি। আপনাকে ছয়শো ঘন্টায় পুরা ফিজিক্স, পুরা কেমিস্ট্রি, পুরা ম্যাথ, পুরা বায়োলজি চারটাই টু the point ভালো মতো শেষ করতে হবে, পুরাটা শেষ করতে হবে, ভালো মতো শেষ করতে হবে এবং রিভিশনও দিতে হবে। কথা বুঝতে পারছেন সবাই? আশা রাখি এটাতে কারো কোনো ভাইয়া ডাউট নেই, ঠিক আছে? ছয়শো ঘন্টা আছে, হ্যাঁ, ছয়শো ঘন্টা দেখতে অনেক বড় মনে হয়, বাট ছয়শো ঘন্টাই এনাফ, এই ছয়শো ঘন্টা এনাফ আপনার পুরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ভালো মতো শেষ করার জন্য, ভালো একটা র্যাঙ্ক পাওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনি নিজে চিন্তা করেন যে ভাই আপনার এই ছয়শো ঘন্টার মধ্যে দেখো সবসময় না লাইফে তোমার প্রায়োরিটি ডিসাইড করতে হয়। তুমি যদি ভাবো যে আমার ভাই লাইফে আমি হলো এক নাম্বার প্রায়োরিটি আমি বন্ধুদের সাথে ঘুরতেও যাব, দুই হলো কি আমি ভাই সোশ্যাল মিডিয়াও চালাবো, তিন হলো ভাই আমি বিভিন্ন ফ্যামিলি ফাংশনে অ্যাটেন্ড করবো, তারপর কি চার হলো কি আমি আমার বিভিন্ন শখের কাজও করব। হবে না ভাইয়া, হবে না। তোমার খাওয়া, ঘুম, উঠা, ঠিক আছে, তোমার লাইফের আদার্স অ্যাক্টিভিটিস মিলায় তুমি যদি বলো তাহলে ভাই তোমার কাছে দশ থেকে বারো ঘন্টা এই থাকে, দশ থেকে বারো ঘন্টার বেশি একটু টাইমও থাকে না, খাওয়া টাওয়া ঘুম টুম সব মিলায় গোসল টোসল করা থেকে শুরু করে। তার মানে মোটামুটি আপনাকে এতটুকু শিওর থাকে আপনাকে পুরাটা সময় পড়তে হবে, পুরাটা সময় পড়তে হবে। মানে যখন আপনি সেন্সে আছেন না আছেন আপনাকে পুরাটা সময় পড়তে হবে, আপনাকে আদার কোনো কাজ করার অপশন নাই। তাই আপনার লাইফের ব্যাটেল আপনাকে খুব ভালো মতো চুজ করতে হবে আপনি কি করতে চান লাইফে।
লাইফে একটা মানুষ সবগুলা ব্যাটেলে পার্টিসিপেট করতে পারে না। আপনার এখন ব্যাটেল কি? আপনার একটাই ব্যাটেল, সেটা কি? ভাই আমার কাছে ছয়শো ঘন্টা আছে, ছয়শো ঘন্টা আমাকে পড়াশোনা করে একটা ভালো ভার্সিটিতে সেভেন্টি পার্সেন্ট নাম্বার আনতে হবে, যাতে আমি একটা ভালো র্যাঙ্ক নিয়ে ভালো সাবজেক্টে আসতে পারি। তা ভাই আপনার লাইফে যতগুলো আপনার গোল থাকতে পারে, যুদ্ধ থাকতে পারে, সব যুদ্ধ বাদ দিয়ে আপনার ভাই এখন একটাই টার্গেট। আর সেই ভাই একটাই টার্গেট কি? একটাই টার্গেট হলো আপনার সেভেন্টি পার্সেন্ট মার্ক আনতে হবে। লাইফে অন্যান্য যদি কোনো প্যারামিটার থাকে, যতই ইম্পর্টেন্ট হোক না কেন, সেটাকে বাদ দিয়ে দেন, সেটাকে বাদ দিয়ে দেন। কারণ আপনি যদি ওখানে ভুলবশত একশো দুশো ঘন্টা আপনি দিয়ে বসেন, তাহলে ভাই আপনি আনফর্চুনেটলি সবার থেকে অনেক অনেক পিছায় যাবেন। কথা বুঝতে পারছেন সবাই?